অর্কদা, এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কবলে 242 জনের প্রাণ গেল। এই দুর্ঘটনার জন্য ইঞ্জিন কি বিকল হয়ে গিয়েছিল, এরকম তথ্য সামনে আসছে।
আমি বলবো যে এয়ার ইন্ডিয়া এখন তো সরকারি মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে নেই, এটা এখন হচ্ছে টাটার কাছে আছে। তো সেক্ষেত্রে টাটা এটার যে মেনটেনেন্সটা সেটা আদৌ ঠিকঠাক করে করছে কিনা সেটা আমাদের প্রথম দেখার হচ্ছে প্রয়োজন আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মেনটেনেন্সের দায়িত্বে কে আছে? এটা কি মানে আমি যতদূর শুনেছিলাম যে ওই কি তুর্কিতে কোনো একটা মানে কোনো একটা সংস্থাকে দেওয়া হয়েছে মেনটেনেন্স করার জন্য। তো সেটাই যদি হয়ে থাকে তাহলে একটা জিনিস বুঝতে হবে যে যখন আমাদের পাকিস্তানের সাথে যখন যুদ্ধটা লেগেছিল তখন সেখানে তুর্কি থেকে ড্রোন নিয়েছে, মানে তুর্কি তারা সাহায্য করেছিল পাকিস্তানকে, চীন সাহায্য করেছিল ড্রোন দিয়ে পাকিস্তানকে। তো এখানে সেটা কি সেরকম ধরনের কিছু নাশকতামূলক কাজকর্ম কি করা হয়েছিল এই এয়ার ইন্ডিয়ার ইঞ্জিনের মধ্যে থেকে, মানে ইঞ্জিনটাকে খারাপ করে দিয়ে এইভাবে মানুষের তোমার প্রাণ নিয়ে এসে এরকম কিছু করা হয়েছিল? সেটা একটা ইনভেস্টিগেশনের পর্যায়ে যখন যাবে, যখন ইনভেস্টিগেশন করা হবে তখন এটা জানা যাবে যে আদৌ এটা মানে সঠিক হয়েছে কিনা, ঠিক আছে। কিন্তু আজকে অ্যাটলিস্ট বুঝতে হবে যে এয়ার ইন্ডিয়া কিন্তু এখন আর সেন্ট্রাল গভর্নমেন্ট নেই, এখন টাটার আন্ডারে চলে গেছে। মানে অ্যাকচুয়ালি এটা আগে টাটারই ছিল, পরবর্তীকালে যখন এটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেয় তারপর পরবর্তীকালে টাটা এটাকে ছেড়ে দেয়, তখন টাটা এয়ার ভিস্তারা বলে একটা নতুন এয়ারলাইন চালু করে। কিন্তু এখন বর্তমানে এয়ার ভিস্তারাটা বন্ধ হয়ে গেছে মনে হয় যতদূর আমার সম্ভব, কিন্তু আমি এখনো পুরো শিওর আমার মানে খবর নেই আমার কাছে। তো সেটার পরে টাটা এখন এয়ার ইন্ডিয়াটাকে নিজে ইয়েতে আওতায় নিয়ে নেয়। তো নেওয়ার পর তার মেনটেনেন্স যা খরচাপাতি যা আছে সব টাটাই করে। তো এই জিনিসটাকে দেখার খুব দরকার আছে যে আদৌ এটা মানে এখন সেই যে মেনটেনেন্সের ব্যাপারটা যেটা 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 মানে খুবই ইম্পর্টেন্ট এই এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে, সেটা কি তোমার ওই তুর্কি যে আছে, টার্কি বা ইস্তাম্বুল, তাদের দ্বারা কি এটা করানো হচ্ছে? মানে আমাদের যারা নাশকতামূলক জঙ্গি আক্রমণে সাহায্য করেছিল পাকিস্তানকে, যারা আমাদের সাথে যুদ্ধ করার জন্য, তারা কি এই জিনিসটা তৈরি করা মানে একটা পরিকল্পনা মাফিক করার চেষ্টা করেছে? এটা ইনভেস্টিগেশন করে আমার খুবই মনে হয় দেখা উচিত।
অর্কদা, হেভি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আপনার বক্তব্যে উঠে এলো যে তুর্কির সাথে যে সম্পর্কটা আগের ভারতের এয়ার ইন্ডিয়া ছিল, সেটা আগামী দিনে কেন ওই যে অপারেশন সিঁদুরের পরবর্তী সময়, কারণ অপারেশন সিঁদুরে দেখা গিয়েছিল পরবর্তী সময়ে যে পাকিস্তানের একেবারে তুর্কির সরাসরি সাহায্যের যোগ পাওয়া গেছে এবং তুর্কি পাকিস্তানকে সমর্থন করেছে।
হুম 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 হুম
সেই জায়গায় যদি তুর্কির সাথে এখনো পর্যন্ত ভারতের এয়ার ইন্ডিয়ার যে এখনো যে রিলেশনটা ছিল সেটা যদি এখনো থাকতো, তাহলে তো নাশকতার একটা বড়সড় ষড়যন্ত্র হতে পারে, এরকমটা আশঙ্কা করা যেতেই পারে।
হুম হুম হুম
কেন আগে থেকে কেন তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হলো না?
অবশ্যই আমি তো সেটাই বলছি,
তাদের প্রযুক্তি কেন এখনো পর্যন্ত ব্যবহার করে চলেছে এয়ার ইন্ডিয়া?
আমি তো সেটাই বলছি। এই ক্ষেত্রে একটা গাফিলতি তো আছে, মানে সেন্ট্রাল গভর্নমেন্টে বলতে গেলে, যে যখন আমাদের এই ধরনের যারা দেশ আছে যারা আমাদের সাথে পাকিস্তানের যুদ্ধ হওয়ার সময় তাকে সাহায্য করেছে, তাদের বিরুদ্ধে কেন, তাদের থেকে কেন আমরা জিনিসপত্র কিনছি বা তাদের থেকে কেন আমরা মানে সাহায্য নিচ্ছি, তাদের প্রতি কেন ব্যবহার করবো, তাদের থেকে কেন আমরা সাহায্য নিচ্ছি, সেটাকে সবার আগে বন্ধ করা উচিত, এটা আমার যতদূর মনে হয়।
তাদের প্রযুক্তি কেন ব্যবহার করবো আমরা?
আর সেকেন্ডলি হচ্ছে যে আমাদের এই যে আমাদের যে এয়ারলাইন্স ব্যবস্থা, আমাদের এয়ারলাইন্স ব্যবস্থায় গুটি কয়েক কোম্পানি আছে যারা এয়ার মানে ফ্লাইটটাকে চালাচ্ছে। কেন আমরা আরো কোম্পানি বাড়াতে পারছি না? কেন এখান থেকে ওই বিভিন্ন রকমের যে এয়ার বাস গুলো হয়, যেগুলো বিভিন্ন অন্যান্য কান্ট্রিতে আছে, সেই এয়ার বাস কেন আমরা এখানে চালাতে পারছি না? এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এখান থেকে ডাইরেক্ট ফ্লাইট হয় না, ভায়া মুম্বাই ভায়া দিল্লি হয়ে যেতে হয়। কেন এরকম হবে? কেন ডাইরেক্ট ফ্লাইট এখান থেকে ম্যাক্সিমাম ডাইরেক্ট ফ্লাইট কেন করা যাচ্ছে না? এই ধরনের অনেক প্রবলেম আছে, ঠিক আছে। এয়ারপোর্ট লাউঞ্জে অনেক ধরনের প্রবলেম আছে, ঠিক আছে। সিকিউরিটি ব্যবস্থা সেরকমভাবে হয়তো অত সূক্ষ্ম এখানে সিকিউরিটি ব্যবস্থা করা যাচ্ছে না, যার ফলে এই ধরনের কাজকর্মগুলো হতে পারে।
অর্কদা, আর একটা প্রশ্ন উঠছে, এই ঘটনার পরপর এরকমও গুঞ্জন শোনা যাচ্ছে এয়ার ইন্ডিয়ার ওই প্লেনের দিন কয়েক আগে থেকেই নাকি এসি বন্ধ, যারা যারা ট্রাভেল করেছিল তারা বলছে যে এসি বন্ধ ছিল, এবং পরবর্তী সময় এটাও প্রশ্ন আসছে যে ইঞ্জিন কি, দুটো ইঞ্জিন কি তাহলে বিকল হয়ে গেছিল? তাহলে যদি হয়েও যায় তাহলে ওই মানে প্লেন টেক অফ করলো ক্ষণিকের মধ্যে ইঞ্জিন বিকল হয়ে গেলে মেনটেন্যান্সের একটা বড় প্রশ্ন উঠছেই।
দেখুন দেখুন হিসাব মতো, হিসাব আমি তো আপনাকে সেটাই বলছি, আমি এটাই আপনাকে বলছি, হিসাব মতো দেখতে গেলে এই যে এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট, ঠিক আছে, ইন্ডিগো, ঠিক আছে, এই গুটি কয়েক তিন চারটে কোম্পানি আছে যারাই ওকে আমাদের এন্টায়ার আমাদের এই ফ্লাইট সিস্টেমটা এটা চালাচ্ছে, ঠিক আছে।
এই গাফিলতির দায়ী কার এতগুলো মানুষের?
আগে এয়ার ইন্ডিয়া গভর্নমেন্টের আন্ডারে ছিল, তখন কিন্তু কোনো ঘটনা ঘটেনি। যখন সেটা প্রাইভেটে চলে যায় তখন ঘটনা ঘটা শুরু হয়ে যায়। সুতরাং এই গুটি চারটে ফ্লাইটের কোম্পানি দিয়ে কি এন্টায়ার পুরো ফ্লাইট সিস্টেম, আমাদের যে এন্টায়ার যে ইয়ে সিস্টেমটা আছে, মানে এইখান থেকে বিদেশে যাবো, বিদেশ থেকে এখানে আসবো, বা ট্রান্সপোর্টেশন যে সিস্টেমটা আছে, এটা কি আদৌ চালানো সম্ভব? সেটাই ইম্পর্টেন্ট। আগে এই জিনিসটা আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের খুব প্রয়োজন এটা দেখার। এই মুহূর্তে খুব একটা হাই টাইম এসে গেছে যে এই গুটি কয়েক চারটে কোম্পানি, স্পাইস জেট, ইন্ডিগো বা গো এয়ার বা আপনার এই এয়ার ইন্ডিয়া যেটা টাটা এয়ার ইন্ডিয়া বলে পরিচিত, এই গুটি কয়েক চারটে কোম্পানিকে দিয়ে কি এন্টায়ার ট্রান্সপোর্টেশন সিস্টেমটা যেটা আমাদের ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড করে ইন্ডিয়াকে, ওয়ার্ল্ডের এতগুলো দেশের সাথে, 200 কত কান্ট্রি আছে এই মধ্যে 28খানা মানে কান্ট্রি আছে ওয়ার্ল্ডে, তার সাথে কানেক্ট করে। তো সেখানে কি এই চারটে মাত্র কোম্পানি সম্ভব? মানে আরো কেন এখানে আরো কাউকে সাহায্য এই সুযোগ দেওয়া হচ্ছে না যে আরো কিছু ফ্লাইট আরো অন্য কোম্পানি আরো নিয়ে আসুক, আরো কিছু এয়ারবাস নিয়ে আসুক, এইগুলো কেন করা হচ্ছে না? আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে যেখানে আমরা দেখছি কন্টিনিউয়াসলি আমাদের সাথে যুদ্ধের একটা পরিস্থিতি শুরু হয়ে গেছে পাকিস্তানের তরফ থেকে, চায়নার তরফ থেকে, বাংলাদেশের তরফ থেকে, সেখানে আমরা এত যদি ঢিলেমা দিয়ে থাকি, যদি এতটা আমরা মানে নেগলিজেন্স করে থাকি, তাহলে তো এটা খুবই ডিফিকাল্ট না?
এটা খুবই ডিফিকাল্ট আমাদের পক্ষে, মানে আমাদের মানুষরা দিনের পর দিন এবার মরে যাবে আর আমরা শুধুমাত্র হা হুতাশ করে করবো রে বাবারে কি হয়ে গেল। তো this is very difficult. মানে হিসাব মতো দেখতে গেলে যে আমরা যদি কাশ্মীরে বেড়াতে যাই তাহলেও আমরা মরছি, আমরা যদি লন্ডনে যাই সেখানেও আমরা মরছি। মানে হিসাব মতো ইন্ডিয়া থেকে যে কেউ যদি কোথাও বেড়াতে যায়, মানে যেটা গব্বর সিং একটা সিনেমা ছিল আপনার শোলে বলে, সেখানে গব্বর সিং এর একটা ডায়লগ ছিল, ও দেখ গাঁও কা এক চিড়িমার আ রাহা হ্যায়। সেখানে গব্বর সিং এর যে দুই সাগরেদ ছিল তোমার কালিয়া আর ওই সাম্বা, ওরা কি করে চিড়িমার মানে ওই যে ছেলেটা গ্রাম থেকে বাইরে যাওয়ার কাজের সূত্রে বাইরে যাওয়ার চেষ্টা করেছে তাকে মেরে দিয়েছে। এটা তো হিসাব মতো সেটাই হচ্ছে যে আমরা যদি ভারতবর্ষ থেকে বাইরে কাজের সূত্রে কোথাও যাই বা ঘুরতে যাওয়ার সূত্রে কোথাও যাই, তার মানে আমাদেরকে সেখানে মরতে হবে। এটাই হচ্ছে মানে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট.
একদম তাই। আপনার প্রশ্নে আরো কিছু বিষয় স্পষ্ট হলো যে কেন্দ্রীয় সরকার যে এই যে গাফিলতি এবং ইঞ্জিন সিস্টেম বা তুরস্কের প্রযুক্তি আদেও এখনো পর্যন্ত ব্যবহার করা হচ্ছিল নাকি বন্ধ করে দেওয়া হয়েছিল ওই অপারেশন সিঁদুরের পরবর্তী সময়, এবং তুরস্কের যদি ইঞ্জিনের সিস্টেম বা তুরস্কের যদি এয়ার ইন্ডিয়া যদি তুরস্কের টেকনিক ব্যবহার করা হয়, তাহলে যদি দুর্ঘটনার কবলেই পড়ে তাহলে কি তার তুরস্কের কোনো যোগ বা পাকিস্তানের কোনো যোগ রয়েছে কিনা, সেটাও কিন্তু একটা বড়সড় প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও একটা বড়সড় প্রশ্ন থাকছে। অর্কদা, ভালো থাকবেন, আবার অন্য সময় যোগাযোগ করব।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।